তবে চকবাজারের কারাগারে থাকবেন বলেই আমাদের মনে হয়। मैं भिखारी हो झोला लेके निकाल जाएगा। শেখ হাসিনা, জনগণ বারবার আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, এটি একটি চরম মিথ্যা কথা। যদি তাও বলতেন যে আল্লাহ তাআলা আমাকে বারবার প্রধানমন্ত্রী বানাচ্ছে, তাও একটা কথা ছিল। তাই কোন পরিবার থেকে এলো এটি বড় কথা নয়, তার প্রচার, তার প্রচারণা কতটুকু জনগণের সঙ্গে সঙ্গতিপূর্ণ সেটাই দেখার বিষয়। ইতিমধ্যে সমস্ত জাতি জানতে পেরেছেন গুমের মাধ্যমে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে বাংলাদেশের মানুষকে হাসিনা ফ্যাসিস্ট সরকার। ঠোঁট সেলাই থেকে শুরু করে বৈদ্যুতিক শক, ট্রেনের নিচে দেহ রেখে চূর্ণ বিচূর্ণ করা, সিমেন্টের ব্যাগে বেঁধে নদীতে নিক্ষেপ, সমস্ত অপকর্ম করে জনগণের ক্ষোভের মুখে পালিয়ে গেছে। চামচাতন্ত্র থেকে চোরতন্ত্র, আর যত বড় চোর তত বড় পদ দেওয়া হতো। 15 বছরে 24,000 কোটি ডলার পাচার করেছে। বিএনপির খুব জনপ্রিয় নেতা ইলিয়াসকে গুম করে অনেকে বলে তাকে নাকি ইটের ভাটায় নিক্ষেপ করেছে। সত্য মিথ্যা পরম করুণাময় আল্লাহ তাআলা জানেন। এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছেন, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। ইলিয়াসের স্ত্রীকে নিয়েও হাসিনা মিথ্যা কথা বলেছেন, বঙ্গভবনে ডেকে মিথ্যা আশ্বাস দিয়েছেন। এই মিথ্যা উনি শিখেছেন কোত্থেকে? আজকে যার আশ্রয়ে আছেন ভারতে, আমার মনে হয় এই মোদির কাছ থেকে মিথ্যা শিখেছেন। মোদি প্রতি মুহূর্তে মিথ্যা বলতেন। উনি বলতেন, मैं भिखारी हो झोला लेके निकाल जाएगा। অথচ এই ভিখারি 1,40,000 টাকা দামের চশমা পরত, 12 কোটি টাকার মার্সিডিজ গাড়িতে চড়ে ঘুরে বেড়াতো, আর শুধু বলতো আমি গরিব ছিলাম, আমি গরিবই বুঝি। এই গরিব এত টাকা কোথায় পেল? মানুষকে গরিবের মিথ্যা আশ্বাস দিয়ে মাত্র 5 কিলো চাউল, 5 কিলো খাবার মুফতে দিয়ে আবার সেটি এক্সটেনশন করে আরও 5 বছরের জন্য দিয়েও শেষ রক্ষা হতে পারল না। আস্তে আস্তে সারা ভারতের সাধারণ মানুষ, বিজ্ঞ মানুষরা তার মিথ্যা ধরে ফেলেছে। আর যে কারণে সে একক সংখ্যাগরিষ্ঠ পায়নি, অন্যদেরকে টাকা পয়সা দিয়ে সাথে নিয়ে তাকে সরকার গঠন করতে হয়েছে। হিটলার একটা গরিব পরিবার থেকে এসেছিল। সে BMW, ফেরারি, পর্শি এদের কাছ থেকে চাঁদা গ্রহণ করত এবং পৃথিবীর অনেক বড় ডিক্টেটর হয়েছিল। মুসোলিনি এক গরিব পরিবারের ছিল।
সে চরম ডিক্টেটর হয়েছিল, মানুষকে এই শেখ হাসিনার মতো নির্মমভাবে হত্যা করত। আরও বিভৎস ছিল কম্বোডিয়ার পলপট, সে যদিও ধনী পরিবার থেকে এসছে, তাই কোন পরিবার থেকে এলো এটি বড় কথা নয়, তার প্রচার, তার প্রচারণা কতটুকু জনগণের সঙ্গে সঙ্গতিপূর্ণ সেটাই দেখার বিষয়। উনি বারবার বলতেন শেখ হাসিনা, জনগণ বারবার আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, এটি একটি চরম মিথ্যা কথা। যদি তাও বলতেন যে আল্লাহ তাআলা আমাকে বারবার প্রধানমন্ত্রী বানাচ্ছে, তাও একটা কথা ছিল। জনগণ নাকি তাকে বারবার ভোট দিয়েছে। আপনারা সবাই জানেন 14 সালে বিনা ভোটে, 18 সালে রাতের ভোটে, আর 24-এ আমরা আমরা ভোটে উনি নিজেকে বিজয়ী ঘোষণা করেছেন। আজকে সুখবর, ভারত বাংলাদেশের সরকারের চিঠি গ্রহণ করেছে এবং অচিরেই সে চলে আসছে এবং সে থাকবে চকবাজারের কারাগারে। তার বাবা যে রুমে ছিল সম্ভবত সেই রুমে, অথবা যাকে তার বীভৎস যন্ত্রণা থেকে যাকে জেলে বন্দি করে রেখেছে সম্ভবত সেই রুমে। তবে চকবাজারে কারাগারে থাকবেন বলেই আমাদের মনে হয়। অপেক্ষা করুন, পরবর্তী পর্যায়ে তার যে আশ্রয়দাতা মোদি আরও কিভাবে কিভাবে মিথ্যা বলে মানুষকে ধোঁকা দিচ্ছে এবং তার কাছ থেকে শিক্ষা নিয়ে হাসিনা গত 15-16 বছর কি করেছে তা আমরা আপনাদের কাছে তুলে ধরব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।